আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার সেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে সেলগুলো দেখাবো, এগুলোর দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনার যে সেলটা আপনাদেরকে দেখাবো এটা কত এম্পিয়ার সেটা যদি আপনাদেরকে একটু ক্যামেরার সামনে নিয়ে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার সামনে থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, এই যে এখানে দেখা যাচ্ছে স্পষ্ট থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। তো এই সেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস। প্রতি পিস নিতে পারবেন বাইশশো পঞ্চাশ টাকা। তো এই অফারটা থাকবে স্টক সীমিত, অর্থাৎ আমাদের এই সেলগুলো শেষ। তো এগুলা যাদের প্রয়োজন হবে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার করতে পারেন, অথবা বারো ভোল্ট একশো এম্পিয়ার প্যাক বানিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। বারো ভোল্ট যদি পঞ্চাশ এম্পিয়ার করেন তাহলে চার পিস দিয়ে হয়ে যাবে, আর যদি একশো এম্পিয়ার করেন তাহলে এরকম আট পিস সেল আপনাদের প্রয়োজন হবে। তো একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। আর দামটা মনে রাখবেন বাইশশো পঞ্চাশ টাকা প্রতি পিস, অর্থাৎ এক পিস সেলের দাম পড়বে আপনাদের বাইশশো পঞ্চাশ টাকা। এটা হিসাব করে আপনারা দাম করবেন। তো এটার সাথে বিএমএস আপনারা ষাট এম্পিয়ার দিতে পারেন, একশো এম্পিয়ার দিতে পারেন, অর্থাৎ আপনাদের যে যেমন খুশি সেরকম বিএমএস সেটার সাথে সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আবারও আপনাদেরকে বলছি, যারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টারের জন্য ব্যাটারি প্যাক তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং অনেক হেল্প হবে। এই ব্যাটারিগুলো দেখতে যদিও একবারে ফ্রেশ নতুনের মতো, আসলে এগুলো নতুন না, রিকন্ডিশন। এটা আপনার মাথায় রাখবেন। আমরা ভিডিওতে সবকিছুই বলে দিই, রিকন্ডিশন ব্যাটারিকে রিকন্ডিশনে বলি, নতুনটাকে নতুনটাই বলি নেই। আমাদের কাছে নতুন সেল রয়েছে একশো পঞ্চাশ এম্পিয়ার, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের একশো পঞ্চাশ এম্পিয়ার প্রত্যেকটা সেল। এগুলো দিয়েও আপনারা প্যাক তৈরি করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে বড় যে ইজি বাইকের ব্যাটারিগুলো আছে, সেই ইজি বাইকের ব্যাটারির প্যাক থেকে কিন্তু এই ব্যাটারি সেলগুলো খুলে এগুলো আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে জেকে স্মার্ট বিএমএস আছে, আরসি গিয়ার বিটের বিএমএস আছে, বিভিন্ন ধরনের বিএমএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যাই হোক দর্শক মন্ডলী, আর ভিডিওটি লম্বা করবো না, একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রতিটা সেল যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চান বাইশশো পঞ্চাশ টাকা প্রতি পিস। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।